ঈদের টানা ছুটিতে রাজধানী ঢাকা ছেড়েছেন কয়েক লাখ মানুষ। ফলে এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে ঢাকা। এমন ফাঁকা ঢাকায় যানজটবিহীন ও ভোগান্তিহীন চলাচলের স্বস্তি প্রকাশ করেছে নগরবাসী। ঈদুল আজহার তৃতীয় দিন আজ। বিগত দুই দিনের তুলনায় আজ সড়কে কিছুটা বেড়েছে যানবাহন ও সাধারণ মানুষের চলাচল। তবে কর্মব্যস্ত দিনের মতো চলাচলের দুর্ভোগ নেই আজ। সোমবার নয় জুন রাজধানীর শ্যামলী, কল্যাণপুর ও শিশু মেলা ঘুরে সড়কে এমন চিত্র দেখা গেছে। সরেজমিনে দেখা গেছে, বিগত দুই দিন সড়কে যানবাহনের উপস্থিতি ছিল একদমই হাতে গোনা। ফলে যানবাহন সংকটে কিছুটা বিঘ্ন সৃষ্টি হয়েছিল সাধারণ মানুষের চলাচলে। আজ সকাল থেকেই সড়কে যানবাহন বেড়েছে। একই সঙ্গে বেড়েছে প্রয়োজনের তাগিদে বিভিন্ন গন্তব্যগামী সাধারণ মানুষের চলাচলও। রাজধানীর কোথাও এখন পর্যন্ত যানজটের চিত্র দেখা যায়নি, তবে বাস স্টপেজগুলোতে গাড়ির অপেক্ষায় যাত্রীদের দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এছাড়াও সড়কে নিজস্ব পরিবহন, ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি চালিত অটোরিকশার উপস্থিতি চোখে পড়ার মতো।